সবুজের বুকে আঁকা হচ্ছে স্বপ্নের আলপনা। সাতাশ বছর ধরে এই কাজ করছেন বাফুফের মাঠকর্মী চান্দু। এবারের উন্মাদনা ছুঁয়েছে নব্বইয়ের দশককে। গ্যালারি ভর্তি দর্শক যে চান্দুদের বহুদিনের প্রার্থনা। চান্দুর মতো বাফুফেরও প্রচেষ্টা দর্শকদের সেরা ব্যবস্থাপনা উপহার দেয়া। নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতে জাতীয় স্টেডিয়ামে সোমবার সকাল থেকে চলল ঘণ্টা দুয়েক মহড়া। ম্যাচ চলাকালীন অপ্রীতিকর ঘটনা হলে কিভাবে নেওয়া হবে প্রতিকার, ডিএমপির bomb disposal unit, dog squad, robot, detective সবাই একজোট হয়ে কাজ করবেন।
অনেকগুলো টিম কাজ করবে এখানে, সোয়াট থাকবে আমাদের, তারপরে আমাদের পুলিশের যেটা পোশাকি নিরাপত্তা সেটা থাকবে, এর বাইরে আমাদের কভার্ট কিছু লোকজন থাকবে যেটা আমরা আসলে ডিসক্লোজ করি না।
ম্যাচকে সামনে রেখে দর্শকদের জন্য বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত স্টেডিয়ামের গেট খোলা থাকবে। স্টেডিয়ামের সব দোকান বন্ধ, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের থিম সং গাইবেন ইমন চৌধুরী, আরও পারফর্ম করবেন জেফার মুজা। সন্ধ্যায় থাকবে লেজার শো।
যে এখানে যে প্রেশারটা হবে বিশ হাজার প্লাস দর্শক, ওনারা ওটা আমাদেরকে সাপোর্ট করবে। লাস্ট টাইমে কিন্তু যখন গেট ভেঙে যখন মানুষ ঢুকে যাচ্ছিলো, সেনাবাহিনী কিন্তু প্রথমে যে এটাকে মোকাবেলা করেছে। সো আমরা চাচ্ছি সব দর্শক যেন পিসফুলি আসে, পানি আর স্ন্যাক্স, চিপস, এগুলি, আইসক্রিম এগুলি থাকবে গ্যালারিতে। আপনারা যখন কালকে আসবেন প্লিজ খালি হাতে আসবেন, বেসিক নেসেসিটিস নিয়ে আসবেন, এক্সটার্নাল কিছু আনবেন না যেটা খেলাকে ক্ষতি করতে পারে।
বাফুফের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ দর্শকদের চাপ সামলানো। ভুটান ম্যাচের পুনরাবৃত্তি হবে না তো?
গতবার কিন্তু হামজা চৌধুরীর জন্য আর তাবিথ আউয়ালের জন্য কিন্তু আমরা তিনজনকে ছেড়ে দিছি, মুসলেকা নিয়ে ছেড়ে দিছি। এবার কিন্তু ওই জিনিসটা হবে না। এএফসি গেমে কিন্তু রেগুলেশনই আছে, যদি কেউ পিচ ইনভেশন করে জেলে যেতে হবে। আমরা জানি দেশটা একটু ঝামেলার ভিতরে যাচ্ছে, তো আমরা চাচ্ছি না কোনো প্রকারে যেন এই খেলাটা দিয়ে কোনো নেগেটিভ প্রচার হয় বাংলাদেশের জন্য।
প্রস্তুত মাঠ, প্রস্তুত দর্শক, প্রস্তুত নিরাপত্তা ব্যবস্থা। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচটা শুধু একটা ম্যাচ নয়, বরং বাংলাদেশের ফুটবলের পুনর্জাগরণ কতটা হয়েছে সেটা পরখ করার মঞ্চও বটে। বাংলাদেশ সে পরীক্ষায় কতটা পাশ করে সেটা দেখার অপেক্ষা আর মাত্র কয়েক ঘন্টার। জাতীয় স্টেডিয়াম থেকে মেহেদী নাইম, jamuna sports, ঢাকা।